मेरा बेटा इंजीनियर बनेगा। नहीं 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 नहीं, मेरा बेटा डॉक्टर बनेगा।
কিতা খবর, ভালো আছেন সব? চিন্তা পড়ে গেছো যে আজকে এই উপরে থেকে ক্যামেরা দিয়া কেন আমি ভিডিও বানাই আর আজকের ভিডিও বানানোর কারণ হইল গিয়া ওই যে চায়নায় যে কয়দিন পরে পরে ওটা করে ওটা ফেলার না নিতে আমি একটা কি মনের ডর ঢুকে গেছে, রকেটটা নাকি যদি উপরে থেকে আমার বুকও পড়ে যায়, এর লাগে আমি উপরে এসে ভিডিও বানাইলি আর উপরে এসে এসে দেখলে আমি রকেট নিয়ে গিয়া পড়ে।
কি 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 আরেকবার বলুন।
বিশ্বাস হয়েছে ওই বগিলা এটা একটা আর কি গ্রহণযোগ্য মাত মাতিছি বিশ্বাস হইতো। তে কথাটা হইলো গিয়া ঠিকও বুঝছি, এটা একটা ফাইজলামি করলাম আর কি, ডং করলাম, ফুর্তি করলাম, মজা করলাম। যেটা শুরু হয়েছে আর কি দুনিয়াত বাঁচা বড় মুশকিল হইয়া দাঁড়াইছে। তখন ও কয়দিন ও করোনা, ও অ্যাস্ট্রয়েড, ও ভূমিকম্প, ও রকেট পড়ি যার, ও পাথর পড়ি যার, তে ও লুয়া পড়ি যার, কতটা যেন আকাশ থেকে ফোড়া শুরু হয়েছে। আমি চিন্তা করি আর তো কোনদিন কিতা যেন মাথাত ফোড়বো আর ফড়িয়ে আমি নাই।
ওয়ে ভগবান, যে যার সাখা দিতরা রক্ষা করিও ভগবান, আমরা খেয়াল রাখিও।
ও আকাশ থেকে কিতা ফড়িয়া আর কি আগে অন্ত অ্যাক্সিডেন্টে মানুষ মরতে, গাড়িয়ে মারছে, ওটাই মারছে, ওটাই মারছে, এখন আকাশ থেকে ওটা ফড়িয়া মরছে, ওটা ফড়িয়া মরছে, কোনদিন শান্তি বুকুত পড়ি যায়, মারছনি মাথাত পড়ি যায়। এটা বহুত একটা চিন্তার বিষয় কিন্তু এখন হইয়ে দাঁড়ার। তে কথা হইল কি আজকের আমরা যে টপিক তো সবাই বুঝতে পারবে না, ফার্স্টের ভিডিওর একটু দেখে তো বুঝতে পারছো আজকের টপিক কিতা হইতে পারে। তে আমারে আর কি বিশেষ করে কিছু মানুষে কইছুন যে তানে একটু যদি আনতে তুমি দেখবা তান ভিডিওটা একটু দেখিও। তে আমি আগে শুনছি যে এই অ্যাকাউন্ট আছে, আমি এর আগে আমি যখন হিন্দিতে ভিডিও বানাইতাম তখন তার উপরে একটা ভিডিও বানাইছিলাম, জানি না কিরকম হয়েছে, আমারও নিজেরও অতটা আমি স্যাটিসফাইড নাই ভিডিও, আর স্যাটিসফাইড হওয়ার কথাও নাই, কারণ তখন আমার ফার্স্ট ভিডিও আসলো এটা। তো আমি আজকে একটা তান ভিডিও লিয়ে আইছি, তো দেখুন ভিডিওটা যদি ভালো লাগে তো ভিডিওটা লাইক করে দিও, আমার বিষয়ে তান বিষয়ে ভিডিওর বিষয়ে কিছু খোয়ার তাহলে কমেন্টও গিয়া কই দিও, আর ভিডিওটা শেয়ার করে দিও যদি ভালো লাগে, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
প্রথম কথা হইল গিয়া আমি যখন লাস্ট ই অ্যাকাউন্টত ঢুকছিলাম যে DJ mrinal রেপার অ্যাকাউন্ট, তখন চ্যানেলের নাম আসলো DJ mrinal। আমি ও কয়দিন আগে ঢুকাত গিয়া দেখছি তান চ্যানেলের নাম হইল গিয়া DJ mrinal Entertainment, মানে তান তাই র্যাপ ছাড়ি দিছুন না এন্টারটেইনমেন্ট শুরু করে দিছুন, আমি বুঝতাম পারছি না। তাই আমি ঢুকলাম, ঢুকিয়া দেখি রে বাবা, আমি ঢুকার পরে দেখলাম না এখানে তো বহু আর কি একটা ডেইলি বাজার শুরু হয়ে গেছে, ন রোস্টিংও আছে, র্যাপও আছে, তেরে নাম গান তাকি দরিয়া, বরদান গান তাকি দরিয়া, ইয়েলগার গান তাকি দরিয়া, সব ধরনের গান আছে।
ये तो टट्टी है।
আখতা আখতা তান রোস্টিংও করইন, গানও গাইন, র্যাপও বানাইন, অ্যাক্টিংও করইন, আর বেদান্তা কিতা কিতি করইন আর কি। তান দেখার পরে আমি মনে মনে আমার আইলো যে একটু তান উপরে একটা ভিডিও বানাই না, দেখি কিরকম ওই ভিডিওটাতে ভিডিওটা শুরু করি। আর
सर, क्या आपकी टूथपेस्ट में नमक है?
नहीं, मेरे टूथपेस्ट सिर्फ विमल पेस्ट है। और हाँ, कुछ दिनों के बाद मार्केट में लॉन्च होगा विमल पेस्ट। इसमें ये फायदा होगा कि आपके मसलों में पूरा फायदा यो हाई इंक्रीज होगा और आपके दांतों को सफेद बना देगा और ये आपके दांतों को बहुत ही खुशबूदार बना देगा। तो खरीदना जरूर। ओके।
ওকে, এখন আর কি ভিডিওতে আমি দেখলাম বেশিরভাগ ভিডিও সব মাত্র লাস্টে ওকে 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 আলা একটা ভিডিও দেখিলে
तो हेलो गाइस, आज मैं कहना चाहता हूँ कि पायलजोन और मेरे सगाई होने वाला है।
সগাই বাবা।
तो आप लोगों को कहना चाहता हूँ, जो मेरे शादी में इनवाइट होना चाहता है तो आप लोग मेरी शादी में जरूर आना। ओके
ওকে
मेरे और पायलजोन की शादी में बहुत बड़ा धूमधाम से शादी होना हो जाएगा,
अरे कहना क्या चाहते हो?
तो मेरे शादी में आना जरूर। ओके।
ওকে। দেখো আমিও কিন্তু হিন্দি মাতিতে আমার দাঁতে দাঁতে মাইর লাগাই দিই, তো আমি ডেইলি একবার আমার ভিডিওত কই যে আমি হিন্দি মাতিতে আমার দাঁতে দাঁতে মাইর লাগাই দিই। তে ই কত কষ্ট করিয়া দাঁত ভাঙ্গিয়া হিন্দিত খামড়াইয়া চাবিয়া হিন্দি মাতিবার দরকার কিতা?
বোকা লোক, পাগল ছাগল লোক।
তো দাঁতে মাইর করে এরপরে মাইর ভাঙ্গাইয়া হে হিন্দি এক টুকরা খোয়ার অত কষ্ট করিয়া হিন্দি মাতার তাকিয়া আমি ফার্সিতে কত সময় মাতি দিলাম মনে।
और साथ में क्रेजी दीप को भी इनविटेशन है, मेरे शादी में जरूर आना। ओके। <laughs>
এই ভিডিওটা দেখে এই ভিডিওটা দেখে আমি বুঝতে পারলাম আমার একটা কথা মনে পড়লো যে ওই যে কলকাতার জন্য কইসলা
বাবু নেশা করে কিনা আমি জানি না, একবার দেখতে হবে কোনো পাতা ফাতা খায় কিনা। ওই পাতা বলে একটা নেশা আছে, ওটা আবার দিলীপ বাবু মাঝে মাঝে খায় কিনা খবর রাখতে হবে।
তে ঘটনা হইলো গিয়া তান ইটা ভিডিও তো দেখলা আর কি ওকে ওকে আলা ভিডিও দেখছি, আর ভিডিওটা দেখার পরে আমার লাগছে যে তাই একটু আর কি বুঝলাই তো আর কি, যেটা তুমি চিন্তা করো ওটাও আমি চিন্তা করি, আমি যেটা বুঝাই ওটা তুমি বুঝরাই। তা তান যে ভিডিও না নেক্সট আর একটা ভিডিও যাই গিয়া দেখি আজকে আজকে তান লাগি আমি বহুতটা আজকে তান আমি বহুতটা ভিডিও লইয়া আইছি যে আমি আর কি ভাল লাগছে লাগিয়েও লইয়া আইছি। তান ভিডিও দেখো আর দেখিয়া মনোরঞ্জন করো।
गाइस, आज मैं बताऊंगा आपको पाद मारने का तरीका।
জীবনে ফাদিস লাইন যদি ফাদো না তেও অন্তে গিলা ফাদ মারনে কার তরিকা।
एक ऐसा पाद पाद मारने से आपका जो पेट होता है ना, पेट पूरा इससे वो पूरा फ्रीली होता है।
पाद मारने से जिन तुम्हारा पेट फ्रीली होता है, মানে ই লাইন ট্রান্সলেশন পারতাম না ঠিক আছে, কিন্তু অত খারাপও আসলাম না, ফ্রিলি होता है মানে কমেন্টও বুঝিয়ে দিও যদি বুঝো রে, আমি এটা বুঝি নাই, তা বড় মারাত্মক মারাত্মক ওয়ার্ড কয় ভিডিও দেখো এমনি বুঝবাই।
पाद ऐसा चीज मारने से बहुत ही अच्छेदार खुशबू निकलता है। तो
পাদ মারলে আচ্ছা তার খুশবু বার হয়, মানে ভয়ঙ্কর কথাবার্তা কয়, ফাঁদ মারলে বলে আচ্ছা তার খুশবু বার হয়, ফগর কোম্পানি নাকি তা ভিতরে।
देखा था वो कैसे मार मारते हैं। बहुत अच्छा लगा।
তার ফাঁদ শুনিয়া বুঝা গেছে যে কত গভীর তাকিয়া আর কি বিলুপ্ত হয়ে যেত আসলো। তুমি তার কি আমি কিতা কইতাম, মশা থাকতা নাই, মশা তারা বাপর ক্ষমতা তারা অন্য থাকি যেত ই এরিয়াত ই এলাকা এলাকাত মশা ই মশা টিকিতা পারত না, মশায় আত্মহত্যা করবা এই ফাদর যন্ত্রণায়। ফাটটাই নত নর্মেল আসলো না, কিছুর লগে সিটা গুল্লিও মনে করে আসলো, বুঝরাই তো অত বুঝাইয়া কইতাম পারতাম না, কিমান তুমি খাইলেছো আমি আবার খাইছি না, বাদে আমি আর ভাত খাইতাম না। তে ফাদর প্রকার তো বুঝতে পারছো। তো এখন নেক্সট ভিডিও যাইমু, নেক্সট ভিডিও তাই কিতা আমরা বুঝাইছো ও ভিডিওটা দেখমু।
हेलो गाइस,
এই মালটা তো সেই মাল না, এই মালটা আবার কোনটা, এটা আবার কোনটা শুরু হইল রে?
हेलो गाइस, मैं त्रिगान इंसान का गर्लफ्रेंड बोल रही हूँ।
বল দি রিলি হু, বুঝছি না, কমেন্টও বুঝাইও
मेरा पेट में इसका बच्चा है, मेरे को प्रेग्नेंट बना के वो अभी धोखा देके छोड़ के चला गया। आप लोग बताइए मैं क्या करूँ, वो बच्चा लेके कहाँ पर जाऊँ? आप लोग मुझे थोड़ा सपोर्ट करो भाई। वो त्रिगाल इंसान को बोलो, आप लोग रिक्वेस्ट करो, जो भी करो, मेरा इसका पेट में मेरा बच्चा है।
কিতা কইছে বুঝতে পারছি না আমি। আবার রিপ্লে
बोलो, आप लोग रिक्वेस्ट करो, जो भी करो, मेरा इसका पेट में मेरा बच्चा है। क्या?
মেরা ইসকা মানে ফিফটি ফিফটি কিতা তোমরা বাটি লইছুন না কিতা, কোমরটা কি ফাওদার হনো আর কোমরটা কি মাথা দারো দারো।
বাটিয়া কিতা থোয়া হয়েছে নি। আর বিশেষ করে এই যে মানুষটা, এই মানুষটার ভিডিও আমি পুরা যখন থেকে তার এই অ্যাকাউন্টত ঢুকছি বা চ্যানেলত ঢুকছি, ঢুকার পরে থেকে এই মানুষটার মুখ আমি একবারও দেখতাম পারছি না। সব সময় বোঝা যায় বোঝা যায় আর কি অরণ্যের পিছে কিতা যেন একটা বিশৃঙ্খলার মুখ আলাকি লুকাই রইছে।
तो हेलो गाइस, तो आ, अभी मैं थोड़ा प्रमोशन कर लेता हूँ इसको कि मैं ये आप लोग सोच रहे होंगे कि ये मैंने क्या पहना है। ये एक न्यू डिजाइन वाला मास्क है, हैंडीकैप मास्क है, जो आपको कोरोना से बचाएगा।
ভয়ঙ্কর, মানে অতদিন থেকে ভিডিও বানাই আর কোনোদিন ভিডিও দেখি আমার এরকম হয়েছে না, আমার সব শেষ পড়ে গেছে। কিতা কইতাম আর কি, বাদ দেও দেখি পরে কিতা হয়।
मास्क है, हैंडीकैप मास्क है, जो आपको कोरोना से बचाएगा। इसका
করোনার থাকি তো বাঁচাই লইব, আরো ভয়ঙ্কর কোনো ভাইরাসে লোক ধরি লইব।
इसका फ्यूचर बहुत ही अच्छा है। देखिए पूरा आप, आ, अपना <clears throat> face cover कर लेता है। ये नया मास्क है, ये अफ्रीका में लॉन्च हो, हो चुका है। ये DJ mrinal का मास्क है, मैंने खुद बनाया ये मास्क। तो देखिए इसका रंग ऐसा है, बहुत ही कूल डैशिंग लुकिंग है। और
এগু নতুন নাই রে, এগু তো ফুন্না।
तुम लोग हमेशा ऐसे लोग बुला के मेरा टेस्ट ऑफ पेशेंस लेते हो।
ये अफ्रीका में लॉन्च हो, हो चुका है। ये DJ mrinal का मास्क है।
ওই মাস্ক DJ mrinal ছাড়া আর কেউ লাগাইতো নাই। বাদ দে ভাই, বাদ দে, আর আর করিস না। ইস, মানে প্রথম ইলা একটা মানুষ দেখছি যে নিজরে রোস্ট করাইয়া নিজে আরাম পায়, মানে ছি রানু দিচ্ছি।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ये एयर कूलर देता है, ये इसके अंदर एयर कूलर मिलता है। और
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
এয়ার কুলার নাই, গরম জল মিলতায়। তো অত কিছু দেখিলে সাথে মনে কর না তান একটা এই যে র্যাপ সং শুনতায়, তে আমি চিন্তা করি না, আমি সব কিছু ব্যবস্থা আজকে করিয়াও বইছি, র্যাপ সঙ্গ শুনাইলেই।
সব এক জায়গা করে ফেলাই দিছি। ফাতা গাছর
मैं जानना चाहता हूं कि इसके भाई और बहनों कौन है।
और बहनों,
इसे अपना भाई बनाने से अच्छा मैं गटर में अपना मुंह देना पसंद करूंगा, जो कि अभी मैं दे रहा हूं। यार इसकी वीडियोस गटर से कम थोड़ी हैं।
जी हाँ भाई और बहनों,
একদম বঢ়িয়া কথা কইছি, মানে ফিসে ব্যাকগ্রাউন্ড মাতের শেষে আর আরো সে রোস্ট করে, হে তার রোস্টের এই টুকরাটা নিয়ে তারটা ঢুকাইছে, ঢুকাই ওই নিজের বেজ্জতি করা হে আরাম পার কিতা মানুষ।
बहनों तो
মানে
का वीडियो देखा मैं, उसने बोला DJ mrinal बंदर है क्या, मेरे वीडियो पे जो भी कंटेंट बना है वो वो सब करती है क्या, मैंने बनाया क्या, मैंने गवाया क्या, मांगने को दारू तेरे घर में आया क्या? हाँ मैं आया था, साथ में चकना लाया था, पर तूने मुझे लात मार के घर से निकाला था। DJ mrinal चुतिया क्या?
মানে বিমল খাইতে খাইতে মানুষটার জিব্বা, মানে জিব্বার তো সর্বনাশ করে ফেলাই দিছে, জিব্বার সর্বনাশ।
मैंने ज्यादा कमाया छोटे,
চোতে
मैंने ज्यादा कमाया छोटे, समझ में आया क्या? हाँ समझ में आया क्या? हाँ समझ में आया क्या? हाँ गांडू में आया क्या?
মানে
মানে লিপসিং কই একটা ওয়ার্ড আছে, এই ওয়ার্ডটা মনে হয় তার ডিকশনারিত নাই। র্যাপ একদিকে, তার লিপসিং একদিকে, বাদ দাও। এই মানুষটা যেন আর কি এক জায়গায় দাঁড়াইয়া ওরকম মাতি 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 র্যাপ এটারে খোয়া না, এটারে ফদাবলি কীর্তন এক রকমের খোয়া হয়। ফদাবলি কীর্তন করে ওখান পর্যন্ত ঠিক আছে আর কি। হে এর আগে তো ভিডিও দেখছো কিতা কিতা করতে পারে, এটা কিচ্ছু করেন না। সুন্দর হয়েছে ভাই ভিডিও, আমি লাইক মারছি ভাই ভিডিও, কালকেও আমি লাইক মারি দিছি। র্যাপ সং তো শুনলেই তো এখন আমরা আইমু যে তাই চ্যালেঞ্জ কিরকম করেন, তানে রোস্ট করার লাগিয়া। দেখো ভিডিও
सब कहते हैं कैरीमिनाटी को DJ mrinal को रोस्ट करो, रोस्ट करो, रोस्ट करो DJ mrinal को, लेकिन कैरीमिनाटी मुझे रोस्ट क्यों नहीं करता है, क्या आपको पता है? पता नहीं है ना, तो मुझसे जान ले, क्योंकि कैरीमिनाटी मेरा स्टूडेंट है, मुझसे ही रैप सीखने से सीख कर गया है, मुझसे ही रोस्टिंग करके गया है। कैरीमिनाटी मेरा स्टूडेंट है, तो इसलिए मुझसे डरते हैं। DJ mrinal को रोस्ट करेगा तो उसका भी वार्ड लग जाएगा। या।
ভাই, র্যাপ স্পেলিংটা ঠিক করিয়া খো, নাইলে জেলও পর্যন্ত যাইতে পারস তুই। আর কথাটা হইল গিয়া হে ক্যারিমিনাটিরে চ্যালেঞ্জ করে, কারণ উনত্রিশ মিলিয়ন সাবস্ক্রাইবার, একটা একটা করিয়া লাইক দিলে উনত্রিশ মিলিয়ন লাইক।
আর আমি মানুষ।
তো বাকি কথা হইল গিয়া আজকের ভিডিও অতটাও লিয়ে আসলাম DJ mrinal রে লইয়া। DJ mrinal উপরে আরো ভিডিও বনবো, চিন্তা করবা না। আর যদি কেউর কাছে কোনো টপিক থাকে তে আমারে কই দিবা, আমি ওই টপিকের উপরে ভিডিও বানাইলে মু কমেন্টও গিয়া কই দিবা। আর আজকের ভিডিও ওখানেও শেষ করবো। আইমু নতুন এক ভিডিও লইয়া, নতুন টপিক লইয়া খুব জলদি আই যাইমু। ততক্ষণের জন্য বাই। আর ঘুমাইতে সময় হুশ করিয়া ঘুমাইও, নাইলে রকেট পড়ব বুকুত। আর বুকুত যদি রকেট পড়ি যায় স্পিড জানো তো কত? Seven kilometre per second. এক সেকেন্ডে সাত কিলোমিটার যায়। এগুলো যদি বুকুত পড়ে নাই নির্ঘাত ফাতালো গিয়া দম লইবা, এর আগে দম লইতে পারতাই নাই। তে তোরা হুশ করিয়া আটিও। আর যাই আর গিয়া ভিডিও লিয়া আইমু নতুন ভিডিও লিয়া মজা হইব, এনজয় করমু। কিতা করতাই লকডাউন তো এক কলর চলে আর দিলেই তো পারে, কিতা খোয়া যায় না, বলা যায় না। তে আইমু নতুন ভিডিও লিয়া আই মজা হইব। আর তার ততক্ষণের জন্য আমরা শেষ করলি আর ভিডিও। আর গড় থাকিও, সেফ থাকিও, আন্দু বারইও না, নাইলে কত বেড়া বুধরাইন কোনো ভূমিকম্প দিয়া মাটি ফাটিতে পারে, করোনা ইয়া খামড় মারতে পারে, আর রকেট দইয়া বুকুত পড়তে পারে। ভাই আমি না রের গিয়া। আর ভিডিও ভালো লাগে তো লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।